Double kill. Triple kill. Team Wipeout. Unstoppable. Rampage.
Viewers, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আল্লাহর রহমতে আমি ভালো আছি, তো আশা করি তোমরাও ভালো আছো ইনশাআল্লাহ। Welcome back, মানে ইনশাআল্লাহ মানে আরেকটা গেম প্লে ভিডিওতে ভাই স্বাগতম তোমাদের। দেন ভাই গত ভিডিওতে আমি বলছিলাম যে Solo vs Squad আমি স্নাইপার চ্যালেঞ্জ করবো। তো স্নাইপার চ্যালেঞ্জ করার জন্য আমরা নামতাছি রেড জোনে, মানে রেড জোনে এখন কিন্তু এরা ব্লু জোন থাকার কথা, বাট রেড জোন দিয়ে দিছে, যাক বিষয় না ভাই। দেন ভাই আমরা নামতাছি, নাইমাও গেছি সত্যি কথা বলতে। আর ভাই আমার এখন স্নাইপার খুঁজতে হবে ভাই, এই জায়গায় এনিমিও নামছে ভাই। ভাই আর কোন ফোনে পড়ে রয়েছে ভাই, ভাই এতক্ষণ খোঁজার পরে ভাই স্নাইপার পেলাম। এখন ভাই বাজাইতেছে, গেম বাজাইতেছে, গেম বাজাইতে হবে এখন, আমি গেম বাজাইতেছে একটা খালি রাখো। কই নামছে এলা, এলা দেখি ভাই, এলা কই আছো তোমরা ভাই এনিমি? ভাই সাব ভাই লিটারেলি এতক্ষণ খোঁজার পর একটা স্নাইপার পাইলাম, মানে কপাল দেখছো। এন একটা কানেক্টেড বা অন্য কোনো স্নাইপার পাইলেও চলো, মানে যে কোনো একটা স্নাইপার জাতীয় কিছু একটা পাইলেই চলো, মোটামুটি কম্বিনেশনটা ভালো হইব। আহ এম এ টু পাই নিছি যদিও বা আ এ কি স্নাইপার নাকি শর্ট গান, কিন্তু ভাই কামের না। এখন ভাই কিলের দিকে ফোকাস করতে হবে ভাই, টোকেন হয়ে গেছে ভাই, পরে আর্সেনাল থেকে এমনি স্নাইপার পাওয়া যাবে না, তাহলে আর সমস্যা নেই কা। দেখেন ভাই আপাতত কিলের লোকের চ্যালেঞ্জ করতে হবে ভাই। গত ম্যাচে পাঁচটা করছি সোলো সোলো ম্যাচে, এবার Solo vs Squad দেখি কয়টা করা যায়। যদি বা চেষ্টা করবো একটু বেটার কিছু করারই। এটা কি স্নাইপার? এ এ এ ভাই, হে ভাই এগুলো কোনো কথা? হাতের সামনে স্নাইপার, আমি এই জায়গায় না খুঁজে ভাই সমস্যা নাই। ড্যাম ভাই, লিটারেলি ভাই ড্যাম। যদিও আমার একটা মিশে একটা নামার দরকার ছিল, বাট ভাই স্টিল ভাই বোঝার চেষ্টা করো। দেন ভাই একটা আর্সেনাল কিনে নিলাম, বাস ভাই চলো। এখন আপাতত আমি পুরো ফুল প্রপার রেডি, যে এক কথায় আমার মনে হয় একটা গাড়ি নিয়ে গেলে এখান থেকে ভালো হইব, কারণ গাড়ি নিয়ে গেলে এনিমিটা মানে ফার্স্ট যাইতে পারবো ভাই, বোঝার চেষ্টা করো, সব জিনিস ভাই তোমাকে বুঝাই দিতে হইব। বাচ্চা তোমরা, ছোটি বাচ্চা হোক ক্যা। দেন ভাই চলো, এই তো ভাই গাড়ি, এই তো এটা হলো মাছ এখানে জাস্ট এটা বললাম একটা নিতে হবে। ফুল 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 এটা বললাম ওয়াই পাই গেলে তো কোনো কথাই নেই কা। চলো যাক ভাই ভালো অঙ্কের গান মান পাই গেছি গা, বাস ভাই এখন আর আমার এই এই জোনের থেকে লাভ নেই কা। আ এখানে এনিমি প্যাক করে থাকার কথা। ড্যাম ভাই, ওই তো
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
ভাই দেখছো কি শট গুলো লাগতেছে স্নাইপার দিয়ে। মোটামুটি তোমার ভাই স্নাইপার চালায় নাই, তাই আর চিন্তা করো না, স্নাইপার টুকটাক তোমার ভাই চালায় নাই। কেউ কিল চুরি করার চেষ্টা করছিল ভাই, তোমার ভাইয়ের কিল কিন্তু এমনি পড়তাছে না ভাই, কেউ কিন্তু চুরি করার চেষ্টা করবা না, মানে ও না যদি কোনো সময় ম্যাচে পড়ো কিন্তু ব্লু ফ্লেম নামে যদি কেউ পড়ে আর আমার বান্ডিল পড়া থাকে তাহলে ভাই ব্লু কারো থেকে কিল চুরি করার চেষ্টা করবা না, কারণ তোমার ভাই কিন্তু এমনি বহুত কষ্ট করে কিল করলে এমনি ভাই কিল ছুটে না, একটা কিল মাত্র হয়েছে পুরা ম্যাচ শেষ করে একটা, যদি বা পঁচিশ জন লাইভ আছে দশটা মারতে পারলে হয়েছে ভাই, যদি বা দশটা অনেক বেশি, যেহেতু আমি স্নাইপার নিয়ে নিচ্ছি ভাই, নিজের কাছে আমার মানে স্নাইপার ছাড়া আমি কনফিডেন্ট মানে স্নাইপার কনফিডেন্স পাইতাছি না ভাই, বোঝার চেষ্টা করো ভাই। আর সব জিনিস তোমাকে বুঝায় কইতে হইব কইতে হইব নাকি কি ভাই, উপরে কি গাড়ি নাকি, মনে হলো গাড়ি একটা পড়ে রইছে ভাই, সব জিনিস কি তোমাকে বুঝায় কইতে হইব, সবসময় বোঝার চেষ্টা করবা তোমার ভাই কি বলতে চায়। চলো এখন দেখা যাক ভাই এনিমি এখান থেকে যদি একটা দূর থেকে যদি একটা এনিমি দেখা যায় ভাই, উম, আমি এরপরে মোকো বা ম্যাক্সিম বাদ দেওয়া আমার গাড়ি ক্যারেক্টার লাগবো ভাই, গাড়ি ক্যারেক্টার দিয়ে দূরের থেকে মারতে পারবো আমি, এই জিনিসটা সুবিধা, মানে দূর থেকে মারুম বলতে গাড়িটা তাড়াতাড়ি উপরে কে লুট করতেছে ভাই, ওইটার কাছে যেয়ে দেখি, দেখি এটার বিষয়ে যাই দেখি যদি পাওয়া যায় ভাই, ভাই সাব লিটারেলি মজাই মজা ভাই, লুটও করে দিছে, লুট করে বয়ে রয়েছে, সমস্যা নেই যদি লুট ছাড়া ভাই। ওর ওর কাছে ওয়েস্টার্ন না, আমার কাছে ওয়েস্টার্ন আমরা আপডেট, বাট ওর কাছে একটু বেশি আপডেট, মানে ওর কাছে ভালো গান থাকতে পারে ভাই। আমি তো রিস্ক জোনে আছি, দেখি ওইখানে সেফ জোনে আইবে, এখান থেকে সেফ জোনে আইবে, আসার চেষ্টা করবো। তো ওর যদি এখান থেকে যদি কোনোভাবে লইতে পারি ভাই, গাড়ি চালাইতেছে ভাই, ড্যাম ভাই দেখছো স্কোয়াড কতগুলো আইছে, শেষ ভাই। এরা কিল্লা যদি আমি পাই না পাই ভাই, ড্যাম স্কোয়াড রাশ করতেছে ভাই, ড্যাম ভাই ড্যাম ভাই ড্যাম, অবস্থা কি ভাই, পরিস্থিতি তো পুরো করুণ দেখা যায় ভাই, লিটারেলি ভাই এবার পরিস্থিতি গরম ভাই, পুরো ফুল ফাইট চলতেছে, ফুল দুই দুইটা স্কোয়াড মেবি এখানে ফাইট করতেছে। চলো ভাই এইখান থেকে যদি অগলকে যায় একটু দুই নাম্বারই করা যায় ভাই, একটু দুই নাম্বারই করা গেছে ভালো হয়েছে ভাই, লাইগা যায় একটা শট লাগতে পারলে ভাই, ভাই লিটারেলি দা আবে আর এম একটু আসছিল আমার কাছে, এ আমার কি নেটওয়ার্ক খারাপ নাকি? এই তো ভাই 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 এত খারাপ অবস্থা আমার, ভাক ভাই স্নাইপার দেয় ভাই সাপ ভাই, উপরে যে আমার মারতাছে ভাই,
Kill.
উপরে যে মারতাছে, কি পরিমাণ ডিফিকাল্ট সিচুয়েশন আমি আছি বোঝার চেষ্টা করো। Solo vs Squad ভাই, Solo vs Squad বোঝার চেষ্টা করো। চলো ভাই এখান থেকে যদি কোনো ভালো কিছু পাওয়া যায় ভাই। ড্যাম কি জানি ফ্রি রিভাইভ প্লেয়ার দৌড়াইতেছে ওই জায়গায়। আমার সেফ জোনে যেতে হবে, আমার ক্যারেক্টার নিয়ে এসে ভাই, আমার মানে ক্যারেক্টার প্রবলেম করছে এই মুহূর্তে। যদি এগুলোর ফালতু প্রবলেম আয়, ওই গাড়ি চালাইতেছে নাকি ভাই? তুই ফাইট করে ফাইট আইস না, এটাই করে দিলাম ভাই। গাড়ি চালাইতেছে, শেষ, স্কোয়াড ডেড, স্কোয়াড ডেড ভাই, ফাইভ কিল। তো গতবার রেকর্ড তো ব্রেক করতে পারবো এবার, ফাইভ কিলেতে আমরা ড্যামেজ কাউন্টে বেশি আছে, কিন্তু তখন যদি ভাই স্নাইপারটা একটু সুন্দর করে আমি চালাতে পারতাম না, তখন ভাই আরো বেটার হতো। লাইক ভাই মাথা নষ্ট ভাবে স্নাইপার চালাতে পারতাম। দেন ভাই ওখান থেকে যেন রিভাইভ করতেছে ভাই এই মুহূর্তে ভাই রিভাইভ দিলে তো ভাই, ও আমার স্নাইপার এমন নাই ভাই, এমন লাগবো। চলো ভাই উপর থেকে দেখি ভেন্ডিং মেশিন থেকে যদি কিছু নিতে পারি, এমন কিছু আর থাকতে পারে তাহলে ভাই উপকার হইব ভাই। লিটারালি এখান থেকে কি বুঝেন, এই নামতাছে নামতাছে রে ভাই। কি ভাই কি নাম নাই মারা শুরু করছে ভাই। ড্যাম আমার অর্ধেক লাইফ শেষ। স্নাইপারের এমও লাগবে ইমিডিয়েট, বিশটা এমও আছে যদি আমার। আরে यार আমার যখন শয়তান লাড়া দেয় তখন আর কি না খেয়াল করে দৌড় মারি। চলো sniper sniper ammo sniper ammo, এই একটাই পাবো আমি।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
কই গেল গালায়? ওরা মনে হয় মাইরেও দিছে কে জানি ভাই। ওই তো নিচে ফাইট চলতেছে ভাই, নিচে ফাইট চলতেছে। ফাইট অফ the মোমেন্টে তো আমি চাই
Unstoppable.
ভাই। কিভাবে স্নাইপার চালাইতেছে ভাই দেখতে পারতেছো? আমরা এখানে কোনো একটা এনিমি আছে ভাই, এই তো দেখছি, মানে বাইরে বাইরে দেখছি। শেষ, স্কোয়াড ডেড, স্কোয়াড ডেড ভাই। এখন আরেকটা লাস্ট এনিমি একটা আছে, মনে হয় দেখে ফেলেছি। শেষ ভাই, ড্যাম Solo vs Squad ভাই, ড্যাম বুইয়া নাইন কিলে তোমার ভাই Solo vs Squad বুইয়া। সেলিউট দিতে হবে ভাই, সবার আগে সেলিউট দিতে হইব, তারপরটা তারপর জানি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও কি দেখতে চাও কমেন্টে জানাই দিও। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ ভাই। ড্যাম বুঝতে পারতেছো?